সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুল জুমুআতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে সেজন্য অবশ্যই মসজিদে বসার পূর্বে দুরাকাত সালাহ আদায় করে নেয়। প্রিয় উপস্থিতি, অনেকে এক্ষেত্রে বিভ্রান্তের শিকার হয়। সেটি হচ্ছে অনেকে বিভিন্ন হাদিস থেকে উদাহরণ দিয়ে থাকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন সময়ে সালাহ আদায় নিষিদ্ধ। প্রিয় উপস্থিতি, হাদিস অ্যানালাইসিস করলে যেটা আসে সেটি হচ্ছে পাঁচটি সময় সাধারণত নফল সালাহ আদায় করা নিষিদ্ধ। তার মধ্যে প্রথমটি হচ্ছে সূর্য যখন উঠছে, সূর্য যখন মাথার কাছে, সূর্য যখন ডুবছে এবং ফজরের ফরজ সালাত আদায়ের পরে সূর্য ওঠার পর্যন্ত যে মাঝখানের সময়টুকু রয়েছে, আসরের ফরজ সালাত আদায়ের পরে সূর্যাস্ত পর্যন্ত যে মাঝখানের সময়টুকু রয়েছে, টোটালি এই পাঁচটি সময় হচ্ছে সাধারণত নফল সালাত আদায়ের নিষিদ্ধ অর্থ, নিষিদ্ধ সময়। কিন্তু প্রিয় উপস্থিতি, মসজিদে প্রবেশ করে দুরাকাত আদায় করতে হবে, এই সালাতের কোনো নিষিদ্ধ অর্থ নেই। এটি হচ্ছে মসজিদের সাথে সম্পৃক্ত। যখনই মসজিদে প্রবেশ করবেন তখনই বসার পূর্বে আপনাকে দুরাকাত আদায় করতে হবে।